রূপুর থেকে পাঁচশো কোটি ডলার আত্মসাত শেখ হাসিনার সহায়তায় জয় টিউলি রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে পাঁচশো কোটি ডলারের বেশি আত্মসাত করেছে প্রধানমন্ত্রী শেখ হাসিনা গ্লোবাল ডিফেন্স পার্ক প্রকাশিত প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে শনিবার সতেরোই আগস্ট প্রকাশিত ওই প্রতিবেদনে বলা হয় রূপপুর প্রকল্প বাস্তবায়নকারী সংস্থা রোশাক রহম মালয়েশিয়ার একটি ব্যাংকের মাধ্যমে শেখ হাসিনাকে এ আত্মসাতের সুযোগ করে দেয় যাতে মধ্যস্থতা করেন ছেলে সজীব অজিত জয় ও ভাগ্নি টিউলিপ সিদ্দিক সম্প্রতি এ বিষয়ে নিজস্ব অনুসন্ধানের ভিত্তিতে প্রতিবেদন প্রকাশ করেছে গ্লোবাল ডিফেন্স কর্পোরেশন গ্লোবাল ডিফেন্স কর্প নামে পোর্টালটি দুই হাজার সালে চালু হয় বিভিন্ন দেশের সামরিক ও প্রতিরক্ষা খাতে দুর্নীতির অনুসন্ধান করে থাকে তারা প্রতিবেদন মতে বাংলাদেশের সবচেয়ে বড় ও ব্যয়বহুল প্রকল্প রূপপুরের পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র আশা করা হচ্ছে এটি পুরোপুরি বাস্তবায়নের পর দেশের বিশ শতাংশ বিদ্যুতের চাহিদা পূরণ করবে এতে আরও বলা হয় রাশিয়ার সহযোগিতায় বিদ্যুৎ কেন্দ্রটির নির্মাণের খরচ ধরা হয় এক হাজার কোটি ডলার প্রয়োজনের তুলনায় যা অনেক বেশি যাতে মালয়েশিয়ার একটি ব্যাংকের মাধ্যমে শেখ হাসিনা এই বাজেট থেকে পাঁচশো কোটি ডলার আত্মসাতের সুযোগ করে দেয় বাস্তবায়নকারী সংস্থা রোসাট্রম নিজের ভাগ্নি টিউলিপ সিদ্দিকের মধ্যস্থতায় রাশিয়ার সঙ্গে এ চুক্তি করেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা আর এ মধ্যস্থতার বিনিময়ে পাচার করা হয় অর্থের তিরিশ শতাংশ পেয়েছেন টিউলিপ শেখ রেহানা ও পরিবারের কয়েকজন সদস্য দুই হাজার তেরো সালে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে শেখ হাসিনার সাক্ষাতের সময় সঙ্গী ছিলেন টিউলিপ সিদ্দিক গ্লোবাল ডিফেন্স কর্পের দাবি সে সময় ঢাকা মস্কের বিলিয়ন ডলারের অস্ত্রের চুক্তির মধ্যস্থতা করেন তিনি দুই হাজার নয় সালে প্রোৎসাহা লিমিটেড নামে একটি ভুয়া কোম্পানি চালু করেন টিউলিপ সিদ্দিক তার মা শেখ রেহানা ও চাচা তৎকালীন প্রধানমন্ত্রীর প্রতিরক্ষা উপদেষ্টা তারিক আহমেদ সিদ্দিক যুক্তরাষ্ট্রেও জুমানা ইনভেস্ট নামে একটি কোম্পানি রয়েছে তাদের গ্লোবাল ডিফেন্স কর্প বলেছে এ কোম্পানির মাধ্যমে বিভিন্ন দেশের অফসর অ্যাকাউন্টে অর্থ পাচার করতেন শেখ হাসিনা তাদের এ কোম্পানিটি ডেস্টিনি গ্রুপ নামে একটি চিটিং ফান্ড কোম্পানির সঙ্গে যুক্ত হয়ে যুক্তরাজ্য সহ বিভিন্ন দেশে প্রায় নয়শো মিলিয়ন ডলার পাচার করেছে